একাত্তরে বিতর্কিত ভূমিকার জন্য জামায়াত ক্ষমা চাইলে জোটে বিএনপি জামায়াত সম্পর্ক আরও শক্তিশালী হবে বলে মনে করছেন বিএনপি নেতারা। তবে ক্ষমা চাওয়া না চাওয়ার বিষয়ে দলের নীতি নির্ধারণী ফোরামের সিদ্ধান্ত হবে বলছেন জামায়াত নেতারা। নতুন নামে জামায়াতের আত্মপ্রকাশের বিষয়টিও অস্বীকার করছেন না তারা।
প্রায় দুই দশক ধরে জোটবদ্ধ রাজনীতি করে আসছে বিএনপি জামাত। রাজনীতির দীর্ঘ পথ চলায় বর্তমানে সবচেয়ে কঠিন সময় পার করছে জোটের প্রধান এই দুই দল। একাদশ সংসদ নির্বাচনে ভরাডুবির পর এরই মধ্যে বিএনপি রাজনীতি থেকে অবসর নিয়েছেন কয়েকজন নেতা। স্বাধীনতা বিরোধী ভূমিকার জন্য ক্ষমা না চাওয়ায় শুক্রবার Jamaat-e-Islami থেকে পদত্যাগ করেছেন দলটির নেতা ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। জোটের কঠিন সময় হলেও আব্দুর রাজ্জাকের পদত্যাগকে স্বাগত জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান হাফিজউদ্দিন আহমদ। ক্ষমা চেয়ে নতুনভাবে জামাতের রাজনীতি শুরু করা উচিত বলেও মনে করেন তিনি।
জামাতকে তো একাত্তরের ভূমিকার কারণে শুধু বিএনপি নয়, কোনো রাজনৈতিক দলই এদেশে মেনে নিতে পারছে না। শুধুমাত্র কিছু বাধ্যবাধকতার কারণে বা ভোটের সমীকরণের কারণে আমাদেরকে ঐক্য প্ল্যাট ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে মাঝে মাঝে আত্মপ্রকাশ করতে হয়, সেটি আর থাকবে না। যদি জামাত যদি দল হিসাবে একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা চায়, তাহলে রাজনীতিতে একটি সুবাতাস বইবে।
একাত্তরের ভূমিকার জন্য জামাত ক্ষমা চাইবে কিনা জানতে চাওয়া হয় দলটির নায়েবে আমির মিয়া গোলাম পরোয়ারের কাছে।
আমাদের কাজ আমরা করব। এখানে তো আমরা তো আমাদের দলের কাজ, আমাদের দলের নীতি নির্ধারিত হবে আমাদের নীতি নির্ধারণী ফোরামে।
জামাত বিলুপ্ত করে নতুন নামে রাজনীতি করবে কিনা তার উত্তরও দেন দলটির নায়েবে আমির।
আর একটা সংগঠনে অনেক আলোচনা হয়, অনেক পর্যালোচনা হয়, সেটা সংগঠনের ব্যাপার, সংগঠনের মধ্যে আছে, বলবার মতো কোনো কথা থাকলে আমরা বলবো।
ব্যারিস্টার রাজ্জাকের পদত্যাগে দলে বা জোটে কোনো ভাঙন হবে না বলেও মনে করেন জামাত নেতারা। Mahmud Sharif, Independent News, Dhaka.
এ বিষয়ে আরো জানাতে বার্তা কক্ষ থেকে যোগ দিয়েছেন সহকর্মী মাহমুদ শরীফ। শরীফ, বিএনপি জামায়াতের ক্ষমা চাওয়ার পক্ষে, কিন্তু তারা কোনো চাপ দিচ্ছেন কিনা?
আসলে ব্যারিস্টার রাজ্জাকের পদত্যাগের পর এ নিয়ে বিএনপি নেতারা মুখ খুলতে শুরু করেছেন। বেশ কয়েকজন বিএনপি নেতার সাথে কথা হয়েছে, তারা যে বিষয়টি বলেছেন যে জোটের বিভিন্ন বৈঠকে তারা আকারে ইঙ্গিতে বেশ কিছুদিন যাবৎ জামাতকে এই বিষয়টি বুঝিয়েছে যাতে তারা এই একাত্তরে যে তাদের বিতর্কিত ভূমিকা রয়েছে এটি নিয়ে ক্ষমা চায়। তবে আনুষ্ঠানিকভাবে বিএনপি এখন পর্যন্ত তাদেরকে এ বিষয়ে কোনো কিছু বলেনি। আর বিএনপির প্রায় সব নেতাই এ বিষয়টি এখন বলছে যে জামাত যদি ক্ষমা চায় তাহলে তাদের সাথে যে রাজনৈতিক সম্পর্ক সেটি আরও শক্তিশালী হবে এবং তাদের যে আন্দোলন সেই আন্দোলন আরও গতি পাবে। সব কিছু মিলিয়ে এখন বিএনপির নেতারা বিভিন্ন বক্তব্যেও এরই মধ্যে বলতে শুরু করেছেন যে এই যে ক্ষমার বিষয়টি এটি তারা যাতে পরিষ্কার করে যে জামাত আসলে ক্ষমা চাইবে কি না বা ক্ষমা চাওয়া তাদের উচিত, এ বিষয়টি জামাতের নেতাদের সাথেও বিএনপি নেতারা এখন কথা বলতে শুরু করেছেন।
আরেকটি বিষয় জানতে চাচ্ছি, নতুন নামে জামায়াতের আত্মপ্রকাশের কথাও বলা হচ্ছে, এই এই কথাটাও উঠছে। তো যদি নতুন নামে বা নতুনভাবে আত্মপ্রকাশ করে সেক্ষেত্রে যুদ্ধাপরাধ ইস্যুতে জামায়াতের তাদের অবস্থান কি হবে? আরেকটি বিষয়, নতুনভাবে আত্মপ্রকাশ করলে দলের যে আদর্শগত অবস্থান সেটার কোনো পরিবর্তন আসবে কিনা?
আসলে এখন জামাত চাইছে যে আদর্শ ঠিক রেখে নতুন নামে আত্মপ্রকাশ করতে। এটি ব্যারিস্টার রাজ্জাকের পদত্যাগের পর এই বিষয়টি জোরালোভাবে আলোচনা চলছে জামাতের মধ্যে। এখানে জামাতের দুটি পক্ষ আছে, যে একটি পক্ষ চাইছে যে তারা যদি যুদ্ধাপরাধের ইস্যুতে ক্ষমা চায় তাহলে জাতির সামনে তাদের যে বিগত দিনের অবস্থান সেটি নিয়ে একটি প্রশ্ন তৈরি করবে। এটি না করে তারা নতুন একটি নামে একটি দলের আত্মপ্রকাশ করবে এবং সেই দলের যুদ্ধাপরাধের যে অবস্থান সেটি না রাখতে চাইছে না তারা। এরই মধ্যে এ বিষয় নিয়ে বেশ কয়েকজনে জামাত নেতা ফেসবুকেও বিভিন্ন স্ট্যাটাস দিয়েছেন এবং এই স্ট্যাটাসের সূত্র ধরে একজন জামাত নেতাকে দল থেকে বহিষ্কারও করা হয়েছে। সবকিছু মিলে যুদ্ধাপরাধ ইস্যুতে জামাত এখন পরিষ্কার থাকতে চাইছে এবং নতুন দল গঠন হলেও সেখানে তারা এই যুদ্ধাপরাধ ইস্যুকে বা যুদ্ধাপরাধীদের বাইরে রাখতে যাচ্ছে।
বলছিলেন সহকর্মী মাহমুদ শরীফ। জামায়াতের নিবন্ধন বাতিল করে হাইকোর্টের দেয়া রায় বাস্তবায়ন চায় সরকার। এজন্য হাইকোর্টের রায়ের বিরুদ্ধে জামায়াতের আপিলের শুনানি যাতে দ্রুত শুরু হয় সে ব্যাপারে তৎপর হওয়ার কথা জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুর রাজ্জাকের পদত্যাগ রাজনৈতিক কৌশল বলেও মনে করছেন অ্যাটর্নি জেনারেল। তিনি বলেছেন, একাত্তরের ভূমিকার জন্য জামায়াত ক্ষমা চাক বা না চাক, যুদ্ধাপরাধের বিচার চলবে। নিজ কার্যালয়ে দুপুরে সংবাদ সম্মেলনে মাহবুবে আলম বলেন, রাজনীতি করতে হলে যে কোনো দলকে নির্বাচন কমিশন থেকে নিবন্ধন নিতে হয়। নিবন্ধন ছাড়া জামায়াত রাজনীতি করলে সেটি হবে আন্ডারগ্রাউন্ড রাজনীতি।
রাজনৈতিক দল হিসেবে তাদের যে এবং ক্ষমতাসীন দলের রাজনীতি নির্বাচনে অংশগ্রহণ করতে রাজনৈতিক দল হিসেবে তাদের যে স্বীকৃতি আছে ছিল সেটা বাতিল হয়ে গেছে হাইকোর্টের রায়, আপনারা জানেন। এই ব্যাপারে আপিল বিভাগে মামলা বিচারাধীন আছে। চেষ্টা করব এটা তাড়াতাড়ি শুনানি করার জন্য। ক্ষমা চান বা না চান তাতে কিছু আসে যায় না, কিন্তু যুদ্ধাপরাধের বিচার যারা ওই সময় অপরাধ করেছে তাদের বিচার অব্যাহত থাকবে।